বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমাদের 10 মিনিট কোরিয়া technicaltraining ইনস্টিটিউটের একটা বই হয়তো অচিরেই পাবলিশড হবে, এই বইয়ের একটু ডেমো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ ইলেকট্রিক্যালের। তো চলুন আমরা দেখি এই বইটিতে কি কি আপনারা সার্ভিস পাবেন। বইটা ElectricalInstallation and Maintenance 114 পেজের একটা বই আছে টোটাল। এটাতে আপনারা কি কি সার্ভিস পাবেন বইটার একটু ডেমো দেব। দেখেন, 10 minute Korea technicaltraining institute Bogura Bangladesh, electrical installation and maintenance level 1 by হচ্ছে 1 থেকে 2 এটা সিলেবাস আর কি। তো এখানে আমার লেখক পরিচিতি দেওয়া আছে, এখানে আমার পড়াশোনা, আমার এগুলো কিছু বিষয় দেওয়া আছে আর কি। এটা। আর এখানে বইটাতে মূলত আমরা টোটাল মডুল হিসাবে 8টা মডুল ভাগ করেছি। 8টা মডুলের প্রত্যেকটা মডুলে আপনার 5টা 4টা করে হচ্ছে লেসন আছে, এবং লেসনের মানে একদম হ্যান্ডনোট থেকেই কাজগুলো আমার করা, অনেক রিসার্চ করে কাজটা করা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার ফলে বইটা আমার নিজের হাতে লিখতে পেরেছি, এই জন্য আমাকে খুব ভালো লাগতেছে আর কি। আপনাদের সবার ভালোবাসা। এখানে মডেল 1-এ আছে ইলেকট্রিক্যাল সেফটি, সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা ইলেকট্রিক্যাল কাজ যখন শিখতে যাব, প্রথম আমাদের বিষয়টাকে সেফটিতে আগে শিখতে হবে। তো এখানে দেওয়া আছে, তারপরে আমাদের দেওয়া আছে হচ্ছে বেসিক ইলেকট্রিক্যাল যে কনসেপ্ট, অর্থাৎ আমাদের বেসিক বিষয়টা ইলেকট্রিক্যালের, এটা তারপর আমরা জানবো। ওহমটা আমাদের জানতে হয়, series parallel load, AC DC, voltage ampere watt, এগুলো জানতে হবে। আর মডেল হচ্ছে ইলেকট্রিক্যাল টুলস ইনস্ট্রুমেন্ট, মডেল 3-তে যেটা আছে ইলেকট্রিক্যাল টুলস অ্যান্ড ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ ইলেকট্রিক্যালের কিছু যন্ত্রপাতির নাম আমরা এখানে শিখব। টুলস আছে এবং ইনস্ট্রুমেন্ট ওগুলো। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে কিছু ইনস্ট্রুমেন্টের নাম আমাদের দেওয়া আছে। আর যারা প্র্যাকটিক্যালে যারা শিখতে আসেন, মানে মেন বিষয়টা তো হচ্ছে প্র্যাকটিক্যাল, ইলেকট্রিক্যালের মেন বিষয়টা হচ্ছে প্র্যাকটিক্যালে আসেন, তাদেরকে আরও মানে হাতে কলমে আর কি মানে শেখানো হয় আর কি। আর এখানে মডিউল 4 যেটা আছে ওয়্যার্স, কেবল, কালার কোড, এগুলো সম্পর্কে, বিভিন্ন তারের রং, তারের সাইজ, তার কীভাবে রেটিং করা হয়, এগুলো না আর কি এই অধ্যায়ে দেওয়া আছে মডেল 4-এ। আচ্ছা, এরপরে মডেল 5-এ আছে বেসিক সার্কিট কমন্স। এটা হচ্ছে সার্কিটগুলো হচ্ছে আমাদের যেগুলো বাতি, প্লাগ আছে, তারপরে হচ্ছে আপনাদের ফিউজ আছে, এমসিবি যেগুলো আছে, সকেটগুলো আছে, এগুলো না সম্পর্কে। মডেল 6-এ আছে সিম্পল হোম সার্কিট এর ডায়াগ্রাম সহ এখানে দেওয়া আছে আমাদের। এক বোতাম সুইচের লাইট কিভাবে কি করা হয়, সিরিজ প্যারালাল কিভাবে দিতে হবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল এখানে দেওয়া আছে। তো মেন বিষয়টা হচ্ছে প্র্যাকটিক্যাল শেখা কিন্তু। আর বইটা অনেক গোছালোভাবে করা হয়েছে। আমাদের বাংলাদেশে অনেক বই রয়েছে এই রিলেটেড আমার জানা মতে। তো এই বইটা একটা ব্যতিক্রম ধর্মী হিসাবে আমি আপনাদের সামনে তুলে ধরেছি আর কি। ইনশাল্লাহ এটা পড়লে সব বইয়ের সমন্বয় এটা করা হয়েছে। প্রত্যেকটা বই হয়তো আপনার বই পড়লে বুঝবেন যে এই বইটা মনে হয় আমি পড়েছি, এই বইটা মনে হয় পড়েছি, এরকম মনে হবে। এরকম কিছু জিনিস থাকবে আর কি, কমন বিষয়। কারণ ইলেকট্রিক্যাল কাজের কিছু পরিবর্তন এখানে নতুন কিছু তুলে ধরা হয়েছে। আর এখানে মডেল 7-এ বেসিক ট্রাবল শুটিং যেটা আছে, লাইট কেন জ্বলে না, এগুলো সামান্য কিছু বিষয় আর কি। এমসিবির কিছু কাজ আছে। তারপরে হচ্ছে মডেল যেটা 8 আছে মিনি প্র্যাকটিক্যাল প্রজেক্ট, ছোট্ট একটা প্রজেক্টের এখানে কিছু উদাহরণ দেওয়া হয়েছে যেটা আমরা বৃহৎ আকারে প্র্যাকটিক্যালি শেখাই। এখানে মডেল 1 থেকে 8 পর্যন্ত এর প্রত্যেকটা কোশ্চেন হয়তো আপনাদের সরকারি কোনো জবে লাগতে পারে, যেমন 16তম গ্রেডের হোক, 17তম গ্রেডের হোক, বিভিন্ন গ্রেডের চাকরিতে আপনাদের লাগে। তো ইলেকট্রিক্যাল থেকে যে ধরনের প্রশ্নগুলো হয় এই প্রশ্নগুলো এখানে পাবেন। আবার আপনার এনটিআরসির পরীক্ষা তো আমাদের এই প্রশ্ন থেকে কমন আসছে, আর আগে পরীক্ষাগুলোতেও এনটিআরসি বিভিন্ন সরকারি মন্ত্রণালয়ের যে পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষাগুলোতে আমাদের ইলেকট্রিসিটি যারা শিখতে চান আর কি, ইলেকট্রিক্যালের এগুলো খুব বেশি না, 3 মাস মনোযোগ সহকারে শিখলে আর এই লাইনে চাকরি পাওয়াটাও খুব সহজ হয়। ঠিক আছে, অন্যান্য জায়গাতে কম্পিটিশন আছে, এই সাইডে কম্পিটিশনগুলো কম আছে। তো এখানে এমসিকিউ আছে, পাশাপাশি এখানে আপনাদের বড় বড় প্রশ্ন আছে, সবগুলো এখানে পাবেন। মানে এখান থেকে প্রশ্নগুলো করা হয় আর কি, এইভাবে সে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। আচ্ছা, এখানে সংক্ষেপে কিছু বিষয় দেওয়া হয়েছে যে লেভেল 1 লেভেল 2 সম্পর্কে। আসলে লেভেল 1 আর লেভেল 2 এর মধ্যে যেটা প্রধান পার্থক্য, এটা আমি যদি বলি সেটা হচ্ছে কেবল চ্যানেল আর হচ্ছে কন্ডুইট, প্রধান যেটা পার্থক্য। অর্থাৎ একটা লেভেল 1 এর যে আপনার যেটা থাকবে, লেভেল 2 এটা হচ্ছে চ্যানেল দা করা হয় আর এটা হচ্ছে কন্ডুইট দা করা হয়। অর্থাৎ এই ওয়াল কেটে ভেতরে যে পাইপ নিয়ে যাওয়া হয় ওটা হচ্ছে কন্ডুইট বলা হয়, আর কেবল চ্যানেল যেটা উপর দিয়ে যেটা যায় ওটা হচ্ছে চ্যানেল বলা হয়। তো এই দুটাই মূলত পার্থক্য, বিশেষ পার্থক্য, তাছাড়া তেমন কোনো পার্থক্য নেই। লেভেল 1 লেভেল 2 মোটামুটি একই। আচ্ছা, এখানে এই মডেলগুলোর কিছু বিষয় দেওয়া আছে এই আর কি আমাদের বইয়ের। আর প্রশ্নের এইরকম বইয়ের ক্যাপাসিটি ডায়াগ্রাম দেওয়া আছে।
এটা অনেক পরিশ্রমের ফসল আমার। ইলেকট্রিক্যাল সাইটে যারা আছেন বা যাদের সন্তানদেরকে দিতে চাচ্ছেন বা ভাই ভাস্তাদের যাদের দিতে চাচ্ছেন, তারা পিডিএফ আমার বইটা আমি সহজে দিচ্ছি না, আমি বই আকারেই দিচ্ছি। আমাদের বই আছে, হ্যান্ডনোট আকারে বই আছে, বই নিতে পারবেন। অনলি 200 টাকা বই এটার দাম। আপনারা এটা নিতে পারবেন আর কি। যারা চান অনলাইনে চাইলে আমরা ওই কোরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর সর্বশেষে এখানে যে প্রশ্নের যে বিষয়গুলো, এইরকম প্রশ্ন দেওয়া আছে, মডেলের বড় প্রশ্ন এইরকম, এই মডেলের মডেল থেকে যে প্রশ্ন করা হয়েছে লেসন ভিত্তিক দেওয়া আছে, এখানে এমসিকিউ দেওয়া আছে, এই আর কি। মোটামুটি এগুলো জানলে আপনার যে কোনো চাকরি পরীক্ষা বা বিদেশে যেগুলো পরীক্ষা হয়, বিদেশে যাওয়ার জন্য ভাইবা পরীক্ষা, বিভিন্ন এম্বাসি ফেস করতে হয়, সবগুলোতে ইলেকট্রিক্যাল লাইনে আপনার মোটামুটি আর বাইরে আর আসলে সুযোগ নাই, এর মধ্যে মোটামুটি সব কিছু থাকে আর কি। তো আপনাদের এই বইয়ের রিভিউটা অবশ্যই আপনারা দেবেন, কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন আর কি। সবাই ভালো থাকবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।